হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে বাজরিগার পাখিগুলো দেখিয়েছিলাম সে পাখিগুলো মোটামুটি সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এর আগে অনেকগুলো দেখাইছিলাম, কিছু বাচ্চা দেখাইছিলাম, তার মধ্যে কিছু বাচ্চা মরে গেছে এবং কিছু বা কিছু বাচ্চা আবার হয়েছে, কিছু ডিম দিয়েছে এবং কিছু পাখি আবার নতুন এসছে, সেগুলো সবগুলো দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আপনারা সাথে থাকুন, আমরা যাচ্ছি এখন ওইখানে আমাদের সেই বাজরিগার সব পাখিগুলো যেখানে আছে। প্রথমে আমরা এই বাচ্চাগুলো দেখাইছিলাম, এটা হাঁড়ি পরিষ্কারের জন্য আমরা বের করছি। এইখানে আপনাদেরকে বন্ধুরা দুইটি বাচ্চা দেখাইছিলাম, দুইটি বাচ্চা দেখাইছিলাম। তো একটি বাচ্চা আমাদের মারা গেছে, আর একটি বাচ্চা এটা বের করো তো মিনাজ, একটি বাচ্চা এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা আছে। দুইটি বাচ্চা দেখিয়েছিলাম আপনাদেরকে এটা থেকে। এই যে দেখুন বন্ধুরা, একটি বাচ্চা আছে, হালকা উড়ে যাচ্ছে আর কি, হালকা হালকা উড়া শিখেছে। এই যে দেখুন বন্ধুরা, এই বাচ্চাটা বের হয়েছে আমাদের এটা থেকে, দুইটা বের হয়েছিল, একটা মরে গেছে। একে আমরা বেশ কিছুদিন হ্যান্ড ফিটও করাইছি, হ্যান্ড ফিট করে করে মোটামুটি একটু বড় হয়েছে, খুব ছটফট করছে আর কি, রেখে দিলাম। তারপরে আমাদের এই খাঁচাতে আরেক জোড়া আছে, আরেক জোড়া না, আরেকটা বাচ্চা দেখেছিলাম আপনাদেরকে। দেখুন বাচ্চারা, বলছিলাম অনেক সুন্দর কালার এসছে সেই বাচ্চাটি। বাচ্চাটি এখন অনেক বড় হয়ে গেছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাচ্ছিলাম এর আগের ভিডিওতে, এখন বড় হয়ে গেছে, পালিয়ে যাবে। কিন্তু বাচ্চাটি আমি মানে ঠিকঠাক মতো ভিটামিন না দেওয়ার জন্য বাচ্চাটি ঠিকঠাক মতো হাঁটা চলা করতে পারে না, উঠতে পারে কিন্তু হাঁটতে পারে না ওইভাবে। এই যে দেখুন হাঁটতে পারছে না। তো যাই হোক, এর জন্য দোয়া করবেন, আমরা এটাকে ক্যালসিয়াম দিয়ে ঠিকঠাক করার চেষ্টা করব। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটি আরেক জোড়া বাজরিকা দেখানোর জন্য। এই যে দেখুন আরেক জোড়া বাজরিকা দেখতে পাচ্ছেন, সামনে একটা মেল, পেছনে একটা ফিমেল। তো এর হাঁড়িটা আমরা দেখার চেষ্টা করব কিছু আছে কি না। বন্ধুরা কিছুই নেই, এরা হয়তো সামনে ডিম দিবে। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা বাজরিগার কাছে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফিমেল এবং হয়তো মেল বসে আছে ভেতরে, আপনাদেরকে মেলটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা মেল, ও একটি বাচ্চাও এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা উঠেছে। ওই যে দেখুন এক কর্নার একটি বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাটা তার বাবার মতো এসছে। ওই যে দেখুন বন্ধুরা বাচ্চাটি আমরা হালকা হালকাভাবে দেখতে পাচ্ছি।
আসলে আমি ক্যামেরাটা ভেতরে ঢুকাতে পারছি না, এর জন্য আপনাদের সম্পূর্ণ দেখাতে পারছি না। যে দেখালাম বন্ধু, ওই যে দেখুন বাচ্চাটি দেখতে পাচ্ছেন সবাই। তো যাই হোক বন্ধুরা, আমরা এবার আমাদের আরেক জোড়া বাজরিকার কাছে নিয়ে যাচ্ছি। এই যে মোটামুটি এটা আমাদের অনেক সুন্দর বাজরিকারগুলো। দেখুন সামনেরটা একবারে পাকা ফিমেল মেল, মানে অনেক পুরানো নর। তার নাক একবারে দেখুন নীল চকচক করছে, দেখে বোঝা যাচ্ছে অনেক পুরানো। এই নটটির বয়স অনেক এবং অনেক ভালো মানের এই নটটি। এর খায়ের মধ্যে দেখার চেষ্টা করছি, এর মধ্যে কিছু নেই, কোনো ডিম নেই, কিছুই নেই। ডিম দিলে আপনাদেরকে আপডেট দিব আবার। এই যে দেখুন মাদিটি, মাদিটি দেখলেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই প্রতিবন্ধী বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন। আমরা আর ভিডিওটি বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি।